আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল পদের পরীক্ষা কবে হবে এবং পরীক্ষা এমসিকিউ না লিখিত সব কিছু নিয়ে কথা বলবো। সেই সাথে আপনাদেরকে আরও জানিয়ে দেব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষাগুলো কবে অনুষ্ঠিত হবে। এছাড়াও আরও বেশ কিছু বিষয় নিয়ে কথা হবে, শেষ পর্যন্ত সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল পদের পরীক্ষা অক্টোবর মাসের তিরিশ তারিখ হওয়ার সম্ভাবনা আছে, এমনটাই তথ্য পেয়েছি। সব কিছু ঠিক থাকলে অক্টোবরের তিরিশ তারিখ বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল পদের পরীক্ষা হতে পারে। যদি কোনো কারণে না পিছিয়ে তাহলে তিরিশ তারিখ হতে পারে অক্টোবরে। তো এই পরীক্ষাটি এমসিকিউ হবে না লিখিত হবে, এটা অনেকের প্রশ্ন। বিগত সালে আমরা যদি দেখি বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদকের কনস্টেবল পদের পরীক্ষা এমসিকিউ পরীক্ষা হয়েছে পঁয়ত্রিশ পঁয়ত্রিশটা এমসিকিউ, সময় ছিল তিরিশ মিনিট। তিরিশ মিনিটে পঁয়ত্রিশটা এমসিকিউর উত্তর আপনাকে দিতে হবে। প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য দুই নম্বর করে পাবেন। পঁয়ত্রিশটা এমসিকিউ কিন্তু পূর্ণমান সত্তর, প্রত্যেকটা এমসিকিউর মান হলো দুই নম্বর করে। অর্থাৎ যারা পরীক্ষা দিবেন আপনারা এমসিকিউ পরীক্ষার প্রিপারেশন নেন, তাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদকের। তো তাদের পরীক্ষা কিন্তু খুব দ্রুতই অনুষ্ঠিত হবে, সর্বাত্মক প্রস্তুতি নিতে থাকুন। এই ছিল বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন দুদকের সর্বশেষ আপডেট। এখন আমরা চলে যাব বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষার যে আপডেট সেটি আমি আপনাদেরকে জানাবো। অনেকে জানতে চেয়েছেন যারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এবং অফিস সহায়ক পদে আবেদন করেছেন তাদের পরীক্ষাগুলো কবে হবে এবং পরীক্ষার ধরন কেমন হবে। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সকল পদের পরীক্ষা নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে। যেহেতু অক্টোবর মাসে অনেকগুলো পরীক্ষা আছে, ভূমি অধিদপ্তরের, খাদ্য অধিদপ্তরের আরও বড় বড় কিছু অফিসের পরীক্ষা অক্টোবর অনুষ্ঠিত হবে, যার কারণে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষাগুলো নভেম্বর মাসে অনুষ্ঠিত হবে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এবং অফিস সহায়ক পদ তারা বিগত সালে যে পরীক্ষাগুলো নিয়েছে, বড় বড় যে পদগুলো যেগুলোতে ক্যান্ডিডেট বেশি থাকে নর্মালি পানি উন্নয়ন বোর্ড, সেক্ষেত্রে কিন্তু তারা এমসিকিউ পরীক্ষা নেন এবং তাদের বেশিরভাগ পরীক্ষার দায়িত্ব কিন্তু তারা আইবিএ কে দিয়ে থাকেন। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষার দায়িত্বে কিন্তু আইবিএ থাকতে পারে, তো তাদের এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে পরীক্ষা দিবেন আপনারা এমসিকিউ পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। নভেম্বর মাসে কিন্তু পরীক্ষা হয়ে যাবে তাদের অফিস সহায়ক এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের এই ছিল সর্বশেষ আপডেট। সেই সাথে আপনারা জানেন যে অক্টোবরের সতেরো তারিখ ভূমি অধিদপ্তরের পরীক্ষা আছে, সেই সাথে খাদ্য অধিদপ্তরের পরীক্ষাও কিন্তু অনুষ্ঠিত হবে সতেরো বা চব্বিশ তারিখ খাদ্য অধিদপ্তরের পরীক্ষা। সেই সাথে আরও বেশ কিছু পরীক্ষা কিন্তু যুক্ত হতে যাচ্ছে। অক্টোবর এবং নভেম্বর মাস হলো পরীক্ষার একটা মোটামুটি মেলা থাকবে। তো অক্টোবর নভেম্বর মাসে অনেক পরীক্ষা থাকবে। সরকারি চাকরি যাদের স্বপ্ন, আপনারা একটা সঠিক পরিকল্পনা সাজান এবং ভালো প্রস্তুতি নিতে থাকুন। খুব দ্রুতই কিন্তু পরীক্ষাগুলো শুরু হবে, অক্টোবর এবং নভেম্বরে অনেকগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এই ছিল আমার কাছে দুর্নীতি দমন কমিশন দুদক এবং বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের সর্বশেষ আপডেট। জব টিভি আপনার স্বপ্নের সাথেই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং কমেন্টে আপনার মতামত জানান যে আপনি পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটিও কিন্তু আপনি কমেন্টে করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এবং চেষ্টা করব আপনারা যেই বিষয়ের উপর ভিডিও দেখতে চান সেই বিষয়ের উপর ভিডিও বানাতে। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফিজ।